সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, দুই হাজার পঁচিশ সালে উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা নতুন পোনা বর্তমানে আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, এটা কিন্তু নতুন পোনা, এক গেডিংয়ের এক সাইডের পোনা, উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো বেশ, আপনারা হয়তো বা দেশের এমনকি দেশের বাইরে থেকে, তো আপনারা যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, এবং কি চাইলেও আপনারা যারা দেশে রয়েছেন এবং কি চাইলেও আপনারা আমাদের সাথে সরাসরি কনেক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলাতে মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা আমাদের এখান থেকে এসেও কিন্তু ক্রয় করতে পারেন। তো মূলত এই পোনাগুলি আমরা অনলাইনের ভিতরে পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো চাইলেও এই সাইজের পোনা আপনারা যারা কালচারের জন্য তো চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই আমাদের এখান থেকে সর্বোচ্চ কম রেটের ভিতরে এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু এটা কিন্তু নতুন পোনা। তো চাইলেও কিন্তু এই সাইজের পোনা আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করা নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই পোনাগুলি অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।